আমি ঠিক জানি না কেন ওনাকে নিয়ে যাওয়া যে আওয়ামী লীগের প্রশাসন ওনারা বলেছেন যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যু করে দেখাতে পারে নাই, কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে
ভাই শিমুল ভাই মাথা নামান। ভাই ভাই আপনারটা হইলে নামান। রাকিব ভাই মাথা নামান। ভাই বুঝলাম না ভাই, আপনি তো আমার ব্রেক দিয়ে যাচ্ছেন না রে।
অন্যদিকে নারায়ণগঞ্জের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দলমত নির্বিশেষে তিনি হচ্ছেন সেলিনা হায়াত আইভি, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, তাকে গ্রেপ্তার করা। এই দুটি কাজ কোনোভাবেই উচিত হয়নি।
নারায়ণগঞ্জের আওয়ামী লীগের ক্ষমতাধর ব্যক্তির মধ্যে সেলিনা হায়াত আইভি, অবশেষে তাকেও গ্রেফতার করা হয়েছে। কিন্তু তাকে গ্রেফতার করতে গিয়ে যে নাটক সাজানো হয়েছে বা যে নাটক করেছে পুলিশ, সেটা আমি বলবো খুবই বাজে হয়েছে। তাকে গ্রেফতার করতে গিয়েছে, কিন্তু দেখা গেল গ্রেফতার করতে গিয়ে পুলিশ সেখানে আইবির সাথে বসে চা খাচ্ছে। আপনারা একজন আসামিকে গ্রেফতার করতে গেছেন, তার সাথে ওরা কি চা খাওয়া? বিগত দিনগুলো থেকে আপনারা এভাবে আসামি গ্রেফতার করেছেন? দরজা ভেঙে ভিতরে ঢুকে আপনারা সন্ত্রাসীমূলকভাবে আসামি গ্রেফতার করেছেন। কিন্তু আইবির গ্রেফতারের ক্ষেত্রে যে নাটকটা আমার মোটেই পছন্দ হয়নি। তো পাশাপাশি আইবিও কিছু কথা বলেছেন, তো আমরা দেখবো যে গ্রেফতারের সময় আইবি কি বলেছেন এবং তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো যুক্তিসঙ্গত কিনা, এবং আইবির গ্রেফতার নিয়ে দু একটা আলোচনা শুনব।
আমি ঠিক জানি না কেন ওনাকে নিয়ে যাওয়া যে আওয়ামী লীগের প্রশাসন ওনারা বলেছেন যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যু করে দেখাতে পারে নাই, কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আপনাদের সাথে যাচ্ছি।
ভাই শিমুল ভাই মাথা নামান। ভাই ভাই আপনারটা হইলে নামান। রাকিব ভাই মাথা নামান। ভাই বুঝলাম না ভাই, আপনি তো আমার ব্রেক দিয়ে যাচ্ছেন না রে। এই হাত
আমি এই দুঃখ প্রকাশ করছি যে তারা রাত্রেবেলা এসেছে, আমি রাত্রেবেলা বেরোতে চাই নাই, তারা সারা রাত আমার এখানে ছিল প্রশাসনের লোকজন, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি যে আমি ওনাদের কষ্ট দিয়েছি।
রাকিব ভাই আপনার মাথা সরান। এই সজীব ভাই হাত সরান।
আপনারা দেখেছেন যে আমার মহল্লার লোকজন তারা এখানে সারা রাত অবস্থান নিয়েছে। আমি আমার এলাকাবাসীকে, মহল্লাবাসীকে ধন্যবাদ দিতে চাই তাদের এই ভালোবাসার কারণে যে আপনারা কোনো শৃঙ্খলা আচরণ করেন নাই, শান্তভাবে। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই মেয়ে, আপনারা আমার প্রতি যে শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান দেখিয়েছেন, আমি আজীবন আপনাদের এই ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান মনে রাখবো। আমার এলাকাবাসী জানেন যে আমি আলী আহমদ চুনকার সন্তান। আমার বাবা সামনে রাজনীতি করেছে, দলমতের ঊর্ধ্বে উঠে রাজনীতি করেছে। আমি আলী আহমদ চুনকার সন্তান। আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে, তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই। এই জন্য যদি আমার বিচার হয় তাহলে বিচার হবে, কিন্তু নারায়ণগঞ্জ শহরে একুশ বছর আপনাদেরকে আমি সেবা করেছি, কোনোদিন কেউ বলতে পারবেন না যে আমি কখনো প্রতিহিংসা পরায়ণ হয়ে অন্য কোনো দলের প্রতি আঘাত করেছি অথবা কাউকে আমি কোনো ধরনের মানে বৈষম্য আচরণ করেছি। দলমতের ঊর্ধ্বে উঠে নিজের দলের ভিতরে থেকে তারপরও মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করেছি। বিরোধ সত্য, মতভেদের সত্য, এই শহরের নারায়ণগঞ্জবাসীর জন্য এমন কোনো জায়গা নেই যেখানে প্রতিবাদ করি নাই।
দাদা যা করলেন না,
ত্বকী হত্যা সহ সকল হত্যাকাণ্ডে যখন নারায়ণগঞ্জবাসী একদম চুপ ছিল, কেউ কোনো কথা বলে নাই, তখন আইবি আওয়াজ তুলেছে, এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে। আজকে সেই আইবিকে কিসের জুলুমে, কিসের কারণে, কি কারণে গ্রেপ্তার করা হচ্ছে আমি ঠিক জানি না।
দাদা আপনার মাথাটা দয়া করে লড়াইয়েন না।
কিন্তু যেহেতু আমাকে গ্রেপ্তার করা হচ্ছে, আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব, আপনারা যেভাবে আমার পাশে ছিলেন, আমার পরিবারের পাশে ছিলেন, আমার পাশে থাকবেন।
রাকিব ভাই মাথা সরান, রাকিব ভাই মাথা সরান।
আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোট ভাই, অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলী রেজা রিপনকে আমরা হারিয়েছি।
দাদা মাথাটা একটু নিচে নামান।
আর সেই ভাইয়ের শোক এখনো বলতে পারি নাই। তিনটা ছোট ছোট বাচ্চা, নাবালক বাচ্চা, তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো, যেখানে আমার বড় ভাই নাই, বোন নাই, আমি সবার বড়।
সামনের একটা কারো।
তিনটা ছোট ছোট বাচ্চা, এবং এক মাস হয়নি আমার ভাই মারা গেছে, এবং ওদের মাও নাই, চার বছর আগে ওদের মা মারা গেছে।
এই নিরাক ভাই হাতটা সরান।
এইরকম এই অবস্থায় কি কারণে আমি কি কোনো জুলুমবাজ?
আপনি আমার ভরসা।
আমি কি হত্যা করেছি? আমি কি চাঁদাবাজি করেছি? আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোনো রেকর্ড আমার আছে যে আমি কোনোদিন কোনো বিরোধী দলকে আঘাত করেছি? তাহলে কিসের জন্য, কি কারণে, কোন ষড়যন্ত্রের কারণে, কার স্বার্থে আমাকে অ্যারেস্ট করা হলো? আমিও প্রশাসনের কাছে জানতে চাই। বর্তমান যারা সরকার আছেন, সাম্যের কথা বলেছেন, বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন, তাহলে কি এই বৈষম্য?
এই নিরাক ভাই হাতটা সরান না রে ভাই।
তাহলে অনেস্ট রাজনীতির সততার কিসের মূল্যায়ন? আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাই নেই, তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন? সেই জবাব জনগণের কাছে চাই, জনগণের দিবে।
খুব নিকটতম সময়ে সরকার দুইটা বিতর্ক একেবারে ইচ্ছে করেই নিজের কাঁধে টেনে নিয়ে আসলো। একটা হচ্ছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে বিদেশে যেতে দেওয়া, এইটা একেবারেই সঠিক কাজ হয়নি। অন্যদিকে নারায়ণগঞ্জের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দলমত নির্বিশেষে তিনি হচ্ছেন সেলিনা হায়াত আইভি, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, তাকে গ্রেপ্তার করা। এই দুটি কাজ কোনোভাবেই উচিত হয়নি। একদিকে যেমন আব্দুল হামিদকে বিদেশ যেতে দেওয়া উচিত হয়নি, অন্যদিকে সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করাও সঠিক হয়নি। আজকে আমি কয়েকটি ভিডিও দেখলাম, তাতে দেখা গেল যে না, নারায়ণগঞ্জ একসময় উত্তাল ছিল আন্দোলনে পাঁচই আগস্ট এবং তার পরবর্তী সময় বা পাঁচই আগস্টের আগের ঘটনা আপনারা চিন্তা করেন, নারায়ণগঞ্জের তীব্র আন্দোলনের মুখে শামীম ওসমান দলবল নিয়ে পালিয়ে গিয়েছিল, থেকে গিয়েছিল কে? সেলিনা হায়াত আইভি। কেন? তাকে নারায়ণগঞ্জের মানুষ ভালোবাসে, তার বিরুদ্ধে নারায়ণগঞ্জ মানুষের কোনো অভিযোগ ছিল না।
কিন্তু স্বাভাবিকভাবেই গণহারে যে মামলা, বিভিন্ন হত্যা মামলা, তাকে অভিযুক্ত করা হয়। কিন্তু তারপরও সেগুলোকে তোয়াক্কা না করে তিনি তার বাসায় অবস্থান করছেন, তিনি পালিয়ে যাননি। একমাত্র নেত্রী দেখলাম এত বড় পরিচিতি থাকার পরও তিনি তার নিজের বাসভবনে ছিলেন। রাত্রে এগারোটার সময় পুলিশ ঘেরাও করে, সারা রাত তর্ক বিতর্ক হয়, তিনি যেতে চাননি, তারপর ভোর ছয়টার সময় গেছেন। এবং সেই সময় দেখা গেছে হাজার হাজার কর্মী সমর্থক তার পক্ষে স্লোগান দিয়েছে। বিভিন্ন চিত্র দেখেন, সেগুলি তার প্রমাণ। এটা কি ঠিক হলো? তিনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে তারপরে পুলিশের সাথে রওনা হয়েছেন এবং এখন শেষ খবর পাওয়া পর্যন্ত কিছুক্ষণ আগে দেখলাম যে তাকে কারাগারে পাঠানো হয়েছে। ঠিক হয়নি। একেবারে এইভাবে যদি রাজনৈতিকভাবে নির্মূল করা হয় প্রতিপক্ষ, তিনি তো বারবার বলছেন যে তাহলে কোনটা ন্যায় কোনটা অন্যায়, এর মধ্যে তো কোনো সেই বৈষম্যই তো তৈরি হয়ে গেল। তিনি সবসময় ন্যায় সত্যের পক্ষে ছিলেন, মানুষের পক্ষে ছিলেন। নারায়ণগঞ্জের সবচেয়ে বড় যেই মাফিয়া, রাজনৈতিক মাফিয়া শামীম ওসমানের বিরুদ্ধে লড়াই করেছেন, সেই লড়াইয়ে আওয়ামী লীগ, বিএনপি সবাই সমর্থন দিয়েছে। সেলিনা হায়াত আইভির জনপ্রিয়তার মূল কারণ হচ্ছে শামীম ওসমানদের যে মাফিয়া সিন্ডিকেট ছিল নারায়ণগঞ্জে, একটা খুনি সিন্ডিকেট ছিল, লুটেরা সিন্ডিকেট ছিল, তার বিরুদ্ধে তিনি ছিলেন বিদ্রোহের প্রতীক। তাকে স্পর্শ করার দরকার কি ছিল? খুবই খুবই বলবো একটা ভুল সিদ্ধান্ত হলো। এবং অন্য দেখেন সমস্ত যাদেরকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, জনতা তার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, বিক্ষোভ প্রদর্শন করেছে। আর এখানে উল্টা সেলিনা হায়াতের পক্ষে বিক্ষোভ হয়েছে। এটা আমি বলবো যে একটা বড় ধরনের একটা ব্লান্ডার, একটা ভুল সিদ্ধান্ত হয়েছে। তাহলে কিন্তু এখন মনে হবে যে এই সরকার, এই প্রশাসন রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করছে, মানে একেবারে নির্বিচারে। রুহুল কবির রিজভী কি বলেছেন? তিনি বলেছেন আওয়ামী লীগের যারা লুটপাটের সাথে জড়িত না, যারা দুর্নীতির সাথে জড়িত না, যারা ফ্যাসিবাদকে সমর্থন করেনি, এমন যদি আওয়ামী লীগার থাকে তাহলে তারা বিএনপিতে যোগ দিতে পারে। এখন আওয়ামী লীগের একেবারে এ টু জেড সবাইকে আপনি মানে বিচার করবেন? যারা আওয়ামী লীগ করেও যারা ভিকটিম হয়েছে, তাদেরকে আপনি শত্রু বানাবেন? সেলিনা হায়াত আইভি আওয়ামী লীগের নমিনেশন না পাওয়ার পরেও শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় তিনি যেতেননি, দিচ্ছেন কেন? এটাই হচ্ছে জনতা প্রতীকীভাবে তার পক্ষে নিয়েছে। এমনকি তৈমুর আলম খন্দকারকে পর্যন্ত ড্রপ করিয়েছে বিএনপি, যাতে সেলিনা হায়াত আইভি জয়যুক্ত হয়, ওই শামীম ওসমানদের মাফিয়া আওয়ামী লীগ যাতে সামনে না আসে। তাহলে আপনি সত্যতার পক্ষে থাকবেন না, দুর্নীতির বিরুদ্ধে থাকবেন না। সেলিনা হায়াত আইভির মতন একজন জনপ্রিয় নেত্রী, তার বিপক্ষে যে তাকে গ্রেপ্তার করে বাস ঢুকাই দিলেন, এরকম মামলা কতজন নেই, তাহলে তো আর কেউ থাকে না। যে দুইশো তিনশো সাংবাদিক থেকে শুরু করে অসংখ্য যারা আছে নানা কারণ, এবং এইগুলি আলোচনা সমালোচনা হচ্ছে যে যেইভাবে মামলায় গণহারে সবার নাম দেওয়া হয়েছে এটা সমালোচিত, এবং পুলিশ বলা হচ্ছে যে গ্রেপ্তার করতে হলে তাদের অনুমতি লাগবে। কোথায় গেল সব? এটা কোনো কাজের কাজ হলো? যাকে আটকায় রাখার দরকার ছিল, যে এই সুবিধাভোগী আব্দুল হামিদ, দশ বছরে শুধু সুবিধা ভোগ করছে আর চিকিৎসার নামে কাড়ি কাড়ি টাকা খরচ করছে, বিদেশে যে ফুর্তি করছে, তার সেই কিশোরগঞ্জের নিজের নির্বাচনী এলাকা হাওড় এলাকা তছনছ করছে একদম, ওটার যে একটা প্রাকৃতিক ভারসাম্য সেটা পর্যন্ত নষ্ট করে ফেলছে, রাষ্ট্রের ক্ষতি করছে, জনপদের ক্ষতি করছে, প্রকৃতির ক্ষতি করছে, দেশের মানে সর্বোচ্চ প্রতিষ্ঠানের মর্যাদা ভুলুণ্ঠিত করছে। তাকে আপনি যাইতে দিলেন। আর
দিন শেষে রাত, গভীর রাত পেরিয়ে শুক্রবার সকাল এবং এখনো পর্যন্ত যা ঘটছে, একের পর এক নাটক মঞ্চস্থ, একের পর এক ঘটনার সূত্রপাত, তাতে বিন্দুমাত্র অবাক হওয়ার কিছু নেই। সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদের দেশত্যাগ, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির বাড়ি সারা রাত পুলিশ ঘিরে ধরে রাখার পরে সকালে তাকে আটক করে নিয়ে যাওয়া, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টির যুদ্ধংদেহী মনোভাব থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি, মঞ্চ তৈরির ঘোষণা, এগুলি সবই ধারাবাহিক নাটকের অংশ। এবং এটুকু মন্তব্য করে রাখি, রাখাইনের রাখাইনে কথিত করিডোর ইস্যুতে সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন, তারপরে ইউরোপীয় ইউনিয়নের যে সরকারের সংস্কার কার্যক্রমে যথেষ্ট সময় দেওয়ার ঘোষণা, নির্বাচন নিয়ে টু শব্দটি উচ্চারণ না করা, এতে করে আরও অনেক ধরনের ঘটনা ঘটবে। যে কোনো ধরনের ঘটনা ঘটাতে সরকারের জন্য এখন আর কোনো ধরনের কোনো ভাবনা নেই, কোনো ধরনের কোনো বাধা নেই, এটুকু আমরা বলতে পারি। সাবেক রাষ্ট্রপতি দেশ ত্যাগ করেছেন এই খবরটি যখন সবার সামনে এলো তখন আপনাদের সামনে আমি মন্তব্য করেছিলাম এবং যে মন্তব্যটি এখনও কেউ করেনি, আমি আবারও বলতে চাই, তাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে, এটি আমি মনে করি। তার কারণ হিসেবে বলেছিলাম, বিভিন্ন মহল থেকে যে রিফাইন্ড আওয়ামী লীগ গড়ে তোলার কথা বলা হচ্ছে তার নেতৃত্বে অ্যাডভোকেট আব্দুল হামিদ কিংবা সেলিনা হায়াত আইভি, সাবের হোসেন চৌধুরীর মতো মানুষদের নাম আসছে এবং তাদেরকে রাখা হবে না। এবং আওয়ামী লীগের যে ঝটিকা মিছিলের পরিমাণ বাড়ছে, মানুষের সংখ্যা বাড়ছে তাদের নেতাকর্মীদের, সেখান থেকে এখনই এই ঘটনাগুলো ঘটাতে হবে, যার প্রমাণ একই দিন সেলিনা হায়াত আইভির বাড়ি ঘিরে ধরা হলো পুলিশের পক্ষ থেকে তাকে আটক করার জন্য। এবং ওই একই দিন রাতে জাতীয় নাগরিক কমিটি নেতাকর্মীরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি গ্রহণ করল। বিষয়টি হচ্ছে যে সেলিনা হায়াত আইভি কিংবা অ্যাডভোকেট আব্দুল হামিদ তারা নয় মাস প্রকাশ্যে ছিলেন, তাদের নামে কথিত হত্যা মামলা হয়েছে। কথিত এ কারণে বলছি যে হত্যা মামলাগুলো হয়েছে গণহারে সবার বিরুদ্ধে, তা নিয়ে তো আন্তর্জাতিকভাবে এখন সব কিছু প্রশ্নবিদ্ধ। আন্দোলনে বা অভ্যুত্থানে যে মানুষগুলো নিহত হয়েছেন অবশ্যই মামলা হতে পারে, কেউ না কেউ তো এই ঘটনাগুলো ঘটিয়েছে, তাই না? কিন্তু গণহারে যেভাবে দেওয়া হচ্ছে এবং সেগুলোকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং নয় মাস পর এসে তাদের উপরে এই অস্ত্রগুলো ব্যবহার করা হলো, আটক করা হলো, এগুলো তো পরিষ্কার। সেলিনা হায়াত আইভি আটকের পর যখন যখন তাকে আটক করে নেওয়া হচ্ছে তখন গণমাধ্যমের উদ্দেশ্যে তিনি বলছেন যে আমি কোনো অন্যায় করিনি বিধায় আমি নয় মাস প্রকাশ্যে ছিলাম, আমি কোথাও পালাইনি। এবং তার যে জনপ্রিয়তা আমরা দেখলাম, আগেও প্রমাণিত হয়েছে, এখনও নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমানের বিরুদ্ধে তার যে অবস্থান এবং সর্বশেষ তাকে আটক করার খবরের আগে থেকেই পুলিশ তার বাসায় প্রবেশ করেছে, তার জন্য হাজার হাজার কর্মী সমর্থকের যে অবস্থান তার বাড়ির সামনে, এরপরে তো কিছু বলার থাকে না। আমরা দেখেছি তো আওয়ামী লীগ পুনর্বাসনের কথা বা ক্লিন ইমেজের ব্যক্তিদের নিয়ে আওয়ামী লীগের রাজনীতি করা যেতে পারে এমন মন্তব্যের কারণে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন হোসেনের দপ্তর চেঞ্জ হয়ে গেল, স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে তাকে এখন পাট বস্ত্র কি মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হয়েছে। আমরা দেখলাম যে সেনাপ্রধান নাকি হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমকে বলেছিলেন যে পুনর্বাসিত আওয়ামী লীগ রাজনীতি করতে পারে বা রিফাইন্ড আওয়ামী লীগ তো রাজনীতি করতে পারে, এমন মন্তব্য করেছেন। তার জন্য তাদের যুদ্ধাঙ্গের মনোভাব দেখলাম, সেনাবাহিনীর বিরুদ্ধে তাদের যে নগ্ন অবস্থান, জনগণের মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে দেওয়া, এইগুলো তো সেনাপ্রধান কিংবা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের ব্যক্তিগত মন্তব্য নয়। আমি বলবো আমি বলবো সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপট থেকে এই মন্তব্যগুলো করা হয়েছে দেশে একটা সুস্থ রাজনীতির ধারা পরিবর্তনের জন্য। এবং এই কথা বলাতে যদি কেউ ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে থাকে কাউকে, কি করা আছে বলুন তো? এখন তো যা ইচ্ছে তাই ঘটছে। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে আওয়ামী লীগের সহযোগী সংগঠন আসিফ মাহমুদ সরকারের অন্যতম উপদেষ্টা, যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে এবং এ বিষয়ে এক সপ্তাহ আগে থেকে কাজ শুরু হয়েছে, এটি এখন চূড়ান্ত পর্যায়ে। সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল তিনি বলেছেন যে আওয়ামী লীগ বা তার কোনো সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করার সম্ভাবনা রয়েছে, নিষিদ্ধ করার মতন প্রয়োজনীয় আইন দেশে রয়েছে। হ্যাঁ রয়েছে, আমরা তো জানি। এবং যেই আইনের বলে বা যে নির্বাহী আদেশে পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের দুই তিন দিনের আগে জামাতকে নিষিদ্ধ করা হলো, আমরা কি সেটিকে কেউ সমর্থন করেছিলাম? করিনি তো। এবং এগুলো করে কোনো লাভ হয় কখনো হয়েছে? নাহিদ ইসলাম সরকারের সাবেক অন্যতম উপদেষ্টা, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, তিনি বলছেন কি, অবৈধ ফ্যাসিস্ট সরকার সরকারের রাষ্ট্রপতিকে চোখের সামনে পালিয়ে যেতে দেওয়া হয়েছে, বিচার প্রশ্নে সরকারের প্রতি আমাদের অনাস্থার জায়গা তৈরি হয়েছে এবং জুলাই আমাদের প্রতিশ্রুতি ছিল খুনিদের বিচার। এবং তিনি গতকাল যে বিবৃতি মানে স্টেটমেন্ট দিয়েছেন তার ফেসবুকে যে আজ রাতেই অর্থাৎ বৃহস্পতিবার রাতেই ফয়সলা হবে, সব কিছু যেটা আমি বলছিলাম নাটকের অংশ কিনা, ধারাবাহিকতা মেলে কিনা। এবং সরকারের আর এক উপদেষ্টা মাহফুজ আলম তিনি ওই বৃহস্পতিবারেই একটি দীর্ঘ স্ট্যাটাস দিলেন তার ফেসবুক পেজে, যেখানে তিনি বলছেন যে আমরা এই দুইজন মানে তিনি আর আসিফ মাহমুদ, তারা দুইজনেই সরকারের মধ্যে থেকে পারছে না, ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদে আরও সদস্য নিতে হবে নিতে হবে সেটাও আমরা জানি, মানে নিবে।
রাষ্ট্রযন্ত্র যখন বুর্জোয়া সমাজ ব্যবস্থায় কোনো সরকারের হাতে থাকেই এবং তারা যথেচ্ছা ব্যবহার করে, সেই ব্যবহারের ফলশ্রুতিতে যুগে যুগে কালে কালে তাদের কি অবস্থা হয়েছে আমরা জানি, এবং যার প্রমাণ তো আমাদের চোখের সামনেই আওয়ামী সরকার সাবেক, যদিও এর পেছনে যে দীর্ঘ পরিকল্পনা ছিল একটু অংশের বা যেটিই থাক না কেন, সেটির প্লট তো নির্মাণ করার সুযোগ দিয়েছে আওয়ামী লীগ একের পর এক নির্বাচন না দিয়ে। এখন যারা এগুলো করছে, রাষ্ট্রযন্ত্রকে যথেচ্ছা ব্যবহার করছে, যেমন খুশি নিজেদের প্রয়োজনে ক্ষমতা দীর্ঘায়িত করতে, পূর্ণ ক্ষমতা নিয়ন্ত্রণ করতে, এগুলোর পরিণাম কোথায় গিয়ে দাঁড়াবে? এবং এটুকুও জানিয়ে রাখি, এখনো পর্যন্ত যারা আমাদের মতন কেউ কেউ সত্য উচ্চারণের চেষ্টা করছেন তাদের উপরেও খড়গ নেমে আসতে পারে এমন আশঙ্কা দেখা দিয়েছে এবং নানান জায়গা থেকে নানান কথাবার্তা শোনা যাচ্ছে। তাতে কি হবে? সত্যগুলো যারা বলছেন কজনের মুখ থামানো হবে, কজনকে আটক করা হবে, এবং ধরে নিলাম সবাইকে আটক করা হলো, তাতে লাভের লাভটি আখিরে গিয়ে কি হবে? এই ইতিহাস আমাদের সবার কি জানা নেই?
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন আইবি বলেছেন যে আমি পালিয়ে আইনি, আমি দেশে আছি বা আমার বাড়িতে আছি, আমাকে দিনও গ্রেফতার করুন। এটা তার একটা যুক্তি। মূল কথার কথা হচ্ছে তার যুক্তি, তার কথা ঠিক আছে, কিন্তু আসামি গ্রেফতার রাত্রে করবে না দিনে করবে সেটা পুলিশের ব্যাপার। তার বিরুদ্ধে নির্দিষ্ট মামলা থেকে গ্রেফতার পুলিশ যে কোনো মুহূর্তে করতে পারে। তারপর এলাকাবাসী যেটা করেছে, বাধা দিয়েছে, কিছু আওয়ামী লীগ আছে তারা বাধা দিয়েছে, কারণ আইবির বিরুদ্ধে, আইবি যেহেতু শামীম ওসমানের বিরুদ্ধে, হয়তো আইবি একটু ভালো, কিন্তু আমরা দেখেছি আইবি চারই আগস্টে যখন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানকে নারায়ণগঞ্জ গিয়েছিলেন, সেখানে তিনি ছাত্রদের উপর চড়াও হওয়ার জন্য, ছাত্রদের আন্দোলন ব্যর্থ করতে না পারার জন্য পুলিশকে তিনি কীভাবে শাসিয়েছেন এই আইবি। দর্শক, আপনাকে সেই ভিডিওটা আমি দেখাইছি। তো আপনারা দেখেন সেই আইবির পক্ষে অনেকে কথা বলছে যে আইবিকে ভালো মানুষ, তাকে কেন গ্রেপ্তার করা হলো। আর আইবি তো জুলাই আন্দোলনের ছাত্রদের বিরুদ্ধে ছিল, ছাত্রদেরকে পুলিশ কেন সরাইতে পারে না নারায়ণগঞ্জ থেকে, এই জন্য পুলিশকে শাসাইছে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে এসে পুলিশের পুলিশের উপর চড়া হয়েছে। তাহলে আইবি কিভাবে নির্দোষ একবারে ফেরেস্তা হয়ে গিয়েছে? মনে রাখতে হবে আইবির সাথে শামীমের দ্বন্দ্ব, এই জন্য হয়তো অনেকের কাছে আইবি ভালো, কিন্তু আইবি আওয়ামী লীগ করে। কিন্তু আইবি নিজেও বলেছে জয় বাংলা বলে সে মরতে চায়, তো আওয়ামী লীগ তো সে করে, এটাই তো অপরাধের সবচাইতে বড় মাত্রা। নারায়ণগঞ্জের সব অপরাধ কি শামীম ওসমান করেছে? নারায়ণগঞ্জের সব অপরাধ কি শামীম ওসমান করেছে? আইবি কোনো অপরাধ করে নাই? আইবির কোনো অপরাধ নাই? অবশ্যই রয়েছে। তো এগুলো আসলে যারা করে আমি বুঝি না তারা কোন ভিত্তিতে, কিসের ভিত্তিতে করে।